বন্ধুরা, প্রতিটা গৃহিণীর কিচেনের কাজকে আরও শৌখিন এবং সহজ করতে কিন্তু আজকেও আমি নিয়ে এসেছি কিছু জানা অজানা কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করব টিপসগুলো প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান হবে। এই টিপসগুলো ফলো করলে কিন্তু তোমরা তোমাদের কিচেনের কাজগুলো অনেকটাই সহজে করে নিতে পারবে, আর কিন্তু নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করে নিতে পারবে। ঘন্টার কাজগুলো কিন্তু একেবারেই মিনিটে হয়ে যাবে। তো চলো আজকে তোমাদের জন্য প্রথম কি টিপসটা থাকছে সেটাই দেখাই। তো দেখো, আজকের প্রথম টিপস আমার এই পলিথিনের ব্যাগগুলো নিয়ে। আমরা যখন বাজার থেকে কিছু কিনে আনি তখন কিন্তু এরকম পলি ব্যাগে কিন্তু দিয়ে থাকে, আর সেগুলো আমরা কি করি এনে কিন্তু এদিক সেদিক ছড়ানো ছেটানো থাকে। অনেক সময় দেখা যায় আমরা কিন্তু এই পলি ব্যাগে কিন্তু মাছ রাখি, এটা সেটা কিন্তু অনেক কিছু আমরা ফ্রিজে রেখে থাকি, কিন্তু এগুলো অগোছালো থাকলে কিন্তু দেখবে একেবারে দেখতেও ভালো লাগে না। আর কিভাবে তোমরা এই ব্যাগগুলো সুন্দর করে গুছিয়ে রাখবে সেরকম একটা টিপস কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আমি কিন্তু এক জায়গায় পলি ব্যাগগুলো গুছিয়ে নিয়েছি, আর সেই ব্যাগগুলো এবার যে কাজটা করব তো চলো দেখাই। এখানে দেখো আমি একটা হচ্ছে খালি টিস্যু পেপারের প্যাকেট নিয়ে নিয়েছি। এটাতে কিন্তু টিস্যু পেপার আমার শেষ হয়ে গিয়েছে, তো প্যাকেটটা আমি ফেলে দিব না, প্যাকেটটা কিন্তু আমি আমার কাজে লাগাবো। তো যে কোনো জিনিস ফেলে দেওয়ার আগে সেগুলো কিন্তু আমরা ইউজ করে কিন্তু আমাদের সংসারে কাজগুলো করে নিতে পারি, দেখবে যে তাতে কিন্তু আমাদের অনেকটাই উপকার হয়। তো বন্ধুরা, এখানে দেখো আমি যে টিস্যু প্যাকেটটা রেখেছি তার ভিতরে হচ্ছে তোমার এই যে এক এক করে কিন্তু আমি পলি ব্যাগগুলো কিন্তু ঢুকিয়ে রেখে দিচ্ছি। তো এইভাবে ঢুকিয়ে রেখে দেওয়ার পরে তোমার যখন প্রয়োজন হবে তুমি কিন্তু এখান থেকে বের করে নিতে পারবে। আর কি হবে বন্ধুরা, দেখো একেবারে কিন্তু অগোছালো হয়ে থাকবে না, এটা কিন্তু খুব ভালোভাবেই কিন্তু গোছানো হয়েই কিন্তু থাকবে। তোমার যখন প্রয়োজন হবে তখন কিন্তু তুমি এরকম করে করে কিন্তু বের করে নিতে পারবে। তো বন্ধুরা, টিপসটা কেমন লেগেছে? অবশ্যই তোমাদের ভালো লেগেছে। যদি টিপসটা ভালো লাগে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো। তো চলো তারপর চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা, পরবর্তী টিপস হবে এই গ্যাস ওভেন নিয়ে। দেখো আমরা রোজ তো গ্যাস ওভেনে রান্না করি, আর রান্না করতে করতে কিন্তু একটা সময় দেখা যায় যে অনেক সময় কিন্তু আমাদের ওভেনটা কিন্তু ভালো করে ক্লিন করা হয় না, বা হচ্ছে তোমার সময় থাকে না। দেখো আমাদের কিন্তু কিচেনে অনেক কাজ থাকে, হয়তো বা সেটা পরিষ্কার করার সময় থাকে না, বা হচ্ছে ধরো ইচ্ছা করছে না, এরকমটা কিন্তু হয়। কিন্তু এরকমটা করলে কিন্তু ওভেনটা কিন্তু কখনোই কিন্তু ভালো থাকে না। সবসময় চেষ্টা করবে যে রান্না করার পরপরই কিন্তু ওভেনটাকে ভালো করে ক্লিন করে রাখার। তাহলে দেখবে এই যে যে স্টিলের যে জায়গাটা আছে এটা কিন্তু কোনোভাবেই তোমার নষ্ট হবে না, আর এটাতে কিন্তু কোনোভাবে জংও ধরবে না। তার জন্য সবসময় চেষ্টা করবে তুমি যদি কোনো কিছু দিয়ে পরিষ্কার করতে নাও পারো তাহলেও একটা কাপড় ভিজিয়ে সেটা মানে ভালো করে মুছে নেবে, একটা কাপড় ভিজিয়ে তারপরে কিন্তু মুছে নেবে, তাহলে দেখবে যে ওভেনটা একেবারেই কিন্তু খারাপ হয়ে যাবে না। তো আমি আজকে কী দিয়ে ওভেনটা পরিষ্কার করছি দেখো, এখানে আমি সামান্য পরিমাণে হচ্ছে একটু তোমার থালা বাসন মাজা যে লিকুইডটা আছে সেটা হচ্ছে দিয়ে দিয়েছি। আর একটা নিয়ে নিয়েছি হচ্ছে তোমার নরম করে যে কসব্রাইটগুলো থাকে সেটা নিয়ে নিয়েছি, কারণ আমার যেহেতু এটা গ্লাস ওভেন তো এটা আমি কোনোভাবেই কোনো মানে শক্ত জাতীয় কিছু দিয়ে আর কি ক্লিন মানে এরকম করে মুছবো না বা হচ্ছে তোমার ক্লিন করবো না, তাহলে কিন্তু তোমার এই যে যে গ্লাসটা আছে এর উপর কিন্তু দাগ পড়ে যেতে পারে। তার তার জন্য হচ্ছে তোমাদের নরম যে স্ক্রাবটা থাকে সেটা দিয়েই কিন্তু তোমরা পরিষ্কারটা করে নিতে পারো। তারপরে দেখো এরকম একটা শুকনো কাপড় দিয়ে আমি খুব ভালো করে কিন্তু মুছে নিচ্ছি। তো এরকম করে যে তোমাদের প্রতিদিন করা লাগবে সেরকমটা কিন্তু নয়, এক দুই দিন পর পর করলে কিন্তু হয়ে যাবে। আর চেষ্টা করবে, তোমাদেরকে তো আগেই বললাম যে সবসময় চেষ্টা করবে যে রান্না করার পরপরই একটা ভিজে কাপড় দিয়ে হচ্ছে তোমার ওভেনটাকে ভালো করে মুছে ফেলার, তাহলে দেখবে যে ওভেনটা কিন্তু সবসময় চকচকে ঝকঝকে থাকবে। তো তোমাদেরকে দেখিয়ে দিই কতটা চকচকে ঝকঝকে হয়ে গিয়েছে। আমার কিন্তু এর জন্য অন্য কোনো লিকুইডের দরকার হয়নি। আমি কিন্তু এখানে থালা বাসন মাজা লিকুইড বলো, সাবান বলো, তোমরা যেটাই ইউজ করো না কেন সেটা দিয়েই কিন্তু তোমরা তোমাদের ওভেনটাকে কিন্তু ভালো করে পরিষ্কারটা করে নিতে পারো। তো দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, কোথাও কিন্তু কোনো একটা দাগও পড়ে নেই আর কোনো রকম কিন্তু কোনো ময়লাও দেখা যাচ্ছে না। আশা করবো এই টিপসটা তোমাদের ভালো লেগেছে। তারপর চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা রসুন, তো রসুন বাছা নিয়ে কিন্তু ভিডিও অনেক দিয়ে দিয়েছি আমার এই চ্যানেলে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর হচ্ছে আজকে আর তোমাদের রসুন বাছাটা দেখাবো না, কারণ হয়তোবা তোমরা ভাবতে পারো যে এক টিপস বারবার কেন দেখাই। তো তোমরা যদি চাও আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অলরেডি আমার চ্যানেলে ঢুকে কিন্তু সব ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারো, সব টিপসগুলো কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো আজকে আমি তোমাদেরকে যেটা দেখাবো, দেখো এরকম করে আমরা যখন এই গরমের সময় তো অনেক সময় দেখা যায় ঝটপট আমরা রান্নাটা করে বের হতে পারলেই বাঁচি কিচেন থেকে। তো সেই ক্ষেত্রে আমরা আগে থেকে যদি সব কিছু গুছিয়ে রাখি তাহলে কিন্তু অনেকটা কিচেনের কাজ করতে কিন্তু সহজ হয় আর রান্নাটাও কিন্তু অনেকটা সহজে করে নেওয়া যায়। তো সেই ক্ষেত্রে আমি এখানে রসুনগুলো আগে থেকে বেছে নিয়েছি, আমার যখন প্রয়োজন হবে আমি কিন্তু তখন এটাকে ফ্রিজ থেকে বের করে নেব। তো তোমরা কি করবে, একসঙ্গে অনেকগুলো রসুন বেছে তারপর এরকম গোটা রসুন এরকম একটা প্লাস্টিকের কন্টেনার করে তারপর তোমরা ফ্রিজে রেখে দেবে। তারপর যখন প্রয়োজন হবে রান্না করার সময় তখন কিন্তু তোমরা এখান থেকে বের করে নিতে পারো। এখান থেকে হয়তো বা তোমরা পেস্ট করে নিতে পারো বা তোমাদের যদি গোটাটা লাগে সেটাও কিন্তু নিয়ে নিতে পারো। তো আগে থেকে যদি বেছে রাখো তাহলে কিন্তু তোমাদের কাজের অনেকটাই সুবিধা হবে। চলো তারপর চলে যাই পরবর্তী টিপসে। এবার হবে আমার এই টিপসটাই জার নিয়ে, মানে এই তেলের যে জারটা আমরা প্রত্যেকটা কিচেনেই হয়তো আছে বা প্রত্যেকটা গৃহিণীর ঘরে কিন্তু এরকম একটা তেলের জার থাকে। তো একটা প্রবলেম কিন্তু আমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু ফেস করেই থাকি। তো সেটা হচ্ছে দেখো আমরা যখন এই যে তেলের জারটা থেকে যখন কড়াইতে তেলটা দিই তখন দেখবে যে মানে এক ফোঁটা তেল হলেও কিন্তু তোমার এর গা দিয়ে কিন্তু বেয়ে বেয়ে নিচেই পড়ে যায়। তখন কিন্তু দেখা যায় যে যে জায়গাটায় আমরা এই তেলের জারটা রাখি না কেন তো সেটা কিন্তু নোংরা হয়ে যাচ্ছে বা হচ্ছে তোমার পরে আবার পরিষ্কার করা লাগছে, ক্লিন করা লাগছে। তো সেই ক্ষেত্রে তোমরা একটা কাজ করে নিতে পারো, মানে তোমাদের এরকম তেলটা আর কোনোভাবেই কিন্তু এই তেলের জারের গা দিয়ে কিন্তু বেয়ে বেয়ে পড়বে না। কি করলে সেটাই কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো। খুবই মূল্যবান একটা টিপস কিন্তু প্রত্যেকটা গৃহিণীর জন্য। তো আমরা মেয়েরা তো চুলে যে খোপাটা ইউজ করি, যেটা আর কি একটু চিকুন টাইপের হয়, তো এই খোপাটা তোমরা ঠিক এইভাবে তেলের জারটার নিচ থেকে উপরের দিকে উঠিয়ে দেবে। তাহলে দেখবে যে তেলটা যদি তোমার এই জার থেকে বেয়ে পড়েও যায়, তাহলে কিন্তু এই যে যে খোপাটা তুমি এখানে দিয়েছো তো সেটাই কিন্তু বেঁধে পড়ে থাকবে, আর এই খোপাটাই কিন্তু সেটা চুষে নেবে। কোনোভাবেই কিন্তু তোমার জায়গাটা মানে তুমি যে কিচেনের কাউন্টারে রাখবে তখন কিন্তু সেই জায়গাটা একেবারেই নোংরা হবে না। তুমি কিন্তু ইজিভাবেই কিন্তু কাজটা করে নিতে পারছো, আর তোমার কিন্তু দ্বিতীয়বার আর কোনো কাজ করা লাগছে না। তো সেই ক্ষেত্রে তো কিছুটা হলেও তোমাদের একটু সময় বাঁচবে। আশা করবো টিপসটিও তোমাদের ভালো লেগেছে। তারপর চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা কেন মোমবাতিতে তেল দেব? তো এটা কিন্তু খুবই মূল্যবান একটা টিপস। তো এখন কিন্তু দেখা যায় প্রত্যেকটা জায়গায় কিন্তু লোড লোডশেডিং কিন্তু খুবভাবেই হয়, যেহেতু এখন গরমের সময় আর মোমবাতিটা কিন্তু আমাদের লাগে। হয়তো বা আমাদের অনেকের ঘরে চার্জার আছে, তারপরেও কিন্তু অনেক সময় দেখা যায় মোমবাতিটারও কিন্তু প্রয়োজন হয়ে থাকে। বন্ধুরা, সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের এক ঘন্টা আমরা মোমবাতিটা জ্বালাচ্ছি, কিন্তু এই এক ঘন্টায় আমাদের যতটুক না মোমটা পুড়ে যাচ্ছে, তো এরকম যদি মোমটায় যদি আগে থেকে তোমরা একটু তেল লাগিয়ে তোমরা যদি মোমটাকে জ্বালাও, তাহলে দেখবে যে এক ঘন্টায় তোমাদের মোমটা যতটা পুড়তো দুই ঘন্টায় কিন্তু ততটা পুড়বে না, যদি তোমরা একটু সরিষার তেল লাগিয়ে তারপরে যদি মোমটাকে জ্বালাও। আমরা কিন্তু সরিষার তেল দিয়ে কিন্তু আমরা যে কোনো হচ্ছে তোমার প্রদীপ জ্বালিয়ে থাকি অনেক সময়, তো সেই ক্ষেত্রে সেই চিন্তা করেই তোমরা দেখতে পারো যে এরকম মোমবাতিতে যদি তোমরা সামান্য পরিমাণে এরকম সরিষার তেল দাও, তাহলে দেখবে যে মোমবাতিটা কিন্তু বললামই তো যে এক ঘন্টায় তোমাদের মোমটা যতটা তাড়াতাড়ি বেশি পুড়ে না যাবে, দুই ঘন্টায় কিন্তু সেটা পুড়বে না। একেবারে অনেক দিন পর্যন্ত কিন্তু একটা মোম তোমরা সাশ্রয় করে কিন্তু ব্যবহার করতে পারবে। আর একটা কথা হচ্ছে, যেখানে তোমরা মোমবাতিটা রাখবে সেখানে যদি সামান্য পরিমাণে একটু সরিষার তেল দিয়ে দাও, তাহলে দেখবে যে মোমটা পড়ে গেলেও কিন্তু সেটা সহজেই কিন্তু উঠে যাবে, তোমার কিন্তু ঘষে ঘষে ওঠাতে হবে না। আর এখানে তোমাদেরকে মোমটা কিন্তু আমি একটু জ্বালিয়েও দেখিয়ে দিচ্ছি যে আসলে জ্বলবে কি না। তো খুব ভালোভাবে কিন্তু জ্বলবে। আর তোমাদেরকে কিন্তু আমি প্রমাণসহ দেখিয়েও দেবো যে মোমটা কিন্তু আগুনটা ধরানোর সাথে সাথেই কিন্তু মোমটা গলতে শুরু করে। আর এইভাবে যখন আমরা হাতে করে নিয়ে যাই এখান থেকে ওখানে, দেখা যায় হাতের উপরে কিন্তু তোমার মোমটা গলে গলে পড়ে, এরকমটা কিন্তু হয়েই থাকে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দেখো আমি কিন্তু কতক্ষণ দেখো এইভাবে ধরে রাখছি, তাও কিন্তু এক ফোঁটা মোমও কিন্তু তোমার নিচেই পড়ছে না, কারণ এটা পড়তে কিন্তু অনেকটাই সময় লাগবে। আর যেহেতু আমি এখানে সরিষার তেল লাগিয়েছি সেহেতু কিন্তু সময়টাও একটু বেশি লাগবে। তো এইভাবে কিন্তু তোমরা মোমে একটু তেল দিয়ে কিন্তু তোমরা কিছুটা হলেও কিন্তু সংসারে সাশ্রয়টা করে নিতে পারো। তো বন্ধুরা, আশা করব আজকে যে কয়টি টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি প্রত্যেকটা টিপসই কিন্তু তোমাদের জন্য খুবই মূল্যবান। যদি আমার এই টিপসগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবে না।